আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
আপনি কি রোজা রেখেছিলেন যে ইফতার করতে গেছেন? আর সরকারি কোষাগারের টাকা ইফতারের জন্যই বা কেন ব্যয় হবে, ইমাম ভাতার জন্যই বা কেন ব্যয় হবে, বা পুরোহিত ভাতার জন্য কেন ব্যয় হবে? বরঞ্চ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় তৈরির জন্য ব্যয় হবে, ব্যয় হবে হাসপাতাল তৈরি করার জন্য, ব্যয় হবে রাস্তা তৈরি করার জন্য। ওই ফুরফুরা শরীফের রাস্তার অবস্থা দেখে আসুন, ওই ফুরফুরা শরীফে কি ফুরফুরার সাধারণ মানুষ কি পাচ্ছে সেটা দেখে আসুন। ফুরফুরার সাধারণ মানুষের পরিষেবা আপনি পৌঁছে দিতে পেরেছেন না, আর সেখানে রাস্তা রয়েছে না, সেখানে সঠিক হাসপাতালের ব্যবস্থা রয়েছে না, স্বাস্থ্য পরিকাঠামো রয়েছে না, সেখানে শিক্ষা ব্যবস্থা রয়েছে, কিচ্ছু নেই। শুধুমাত্র সেখানে গিয়ে রাজনীতি করব বলে আর ওই মাথায় কাপড় দিয়ে আমি ওই একটা ছবি বাজারে ছড়িয়ে দিতে চাইবো এবং সেখানে ওই হিন্দু মুসলিম রাজনীতি, BJP তৃণমূল রাজনীতি করতে সুবিধা হবে বলে আমি এটা ওখানে গিয়ে পৌঁছে যাব।
শামীমদা, আমার একেবারে শেষ,
এর আগে তো মনে পড়েনি।
হ্যাঁ, আমার একেবারে শেষ দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন, একদম শেষ দিকে চলে এসেছি। প্রথম প্রশ্ন হচ্ছে,
নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আজকে গরুর রচনা বলবো না, কিন্তু প্রথমেই গরুর কথা কেন বলছি? গরু তো গত প্রায় 10-11 বছর ধরেই আমাদের জাতীয় রাজনীতির প্রাণকেন্দ্রে রয়েছে, একদম মূল চালিকা শক্তি প্রায় বলা যায়। কিন্তু যে গরু দুধ দেয় তার লাথি খাবো, হ্যাঁ, এই প্রবাদ তো আপনারা নিশ্চয়ই মা কাকিমার মুখে বা বিভিন্ন জায়গায় ছোট থেকে শুনেই এসেছেন, বাংলার বিভিন্ন প্রান্তে যারা বড় হয়েছেন। কিন্তু যখন সে কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে যখন সে কথা বলা হয়, তখন সে কথার তাৎপর্য নিশ্চয়ই অনেক বেশি। সাধারণ যে কোনো কথার থেকে সে কথার তাৎপর্য নিশ্চয়ই বেশি। আমি আপনি বললে যা হয় তার থেকে অনেক বেশি।
আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
আজকে 2025 সালের 17ই মার্চ মুখ্যমন্ত্রী কিন্তু 13 বছর পরে ছুটে গেলেন ফুরফুরা শরীফে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, সামনের বছর বিধানসভা নির্বাচন রাজ্যে 2026 সালে, এবং পাস মার্কস তো 30, রাজ্যের প্রায় 30% মূল জনসংখ্যা, এই রাজ্যের মোট জনসংখ্যার প্রায় 30% কিন্তু মুসলিম জনগোষ্ঠী। অর্থাৎ মুসলিমদের মন পেতে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে যাচ্ছেন? দেখুন, ফুরফুরা শরীফ বা আমাদের রাজ্যের তো একটা অসাম্প্রদায়িক একটা চরিত্র, ধর্মনিরপেক্ষ একটা চরিত্র চিরকালই রয়েছে। কিন্তু এই প্রশ্ন কেন তাহলে নতুন করে উঠছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে গেলে একাধিক জায়গা থেকে, একাধিক মহল থেকে এই প্রশ্ন কেন উঠছে যে তিনি কি মুসলিমদের ভোট পেতে, মুসলিমদের মন পেতে ফুরফুরা শরীফে গিয়ে ইফতার পার্টিতে যোগ দিচ্ছেন? কথা আমি বলছি না, কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন। মুখ্যমন্ত্রী কি বলেছেন সেটা আপনাদেরকে দেখাবো।
দেখছিলাম কিছু কিছু সোশ্যাল নেটওয়ার্কে কিছু কিছু টিভি চ্যানেল কমেন্টস করেছে, এটা কি ভোটের সমীকরণ? আমি তাদের বলি, আমি যখন কাশী বিশ্বনাথে যাই এই কোয়েশ্চেনটা করেন না, আমি যখন পুষ্করে যাই তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন খ্রিশ্চান নাইট সাপারে যাই তখন তো কোয়েশ্চেন করেন না।
এবং ঘটনাচক্রে আজকে বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম তিনি কিন্তু একেবারেই হয়তো ঘটনাচক্র উপস্থিত হয়েছিলেন ফুরফুরা শরীফে এবং তার সঙ্গে ছিলেন কংগ্রেসের নেতারা, জাতীয় কংগ্রেসের নেতারা, এ রাজ্যের কংগ্রেসের রাজ্য সভাপতি সহ। কোন সমীকরণ, কোন ইকুয়েশন, এই নিয়ে আমরা কথা বলেছিলাম ফিরদৌস শামীমের সঙ্গে, আমরা কথা বলেছিলাম এই বিষয়ে, আমরা সরাসরি তার সাক্ষাৎকার করতে চেয়েছিলাম, কিন্তু তিনি একটি বিশেষ টিভি চ্যানেলের এবিপি আনন্দের, আমাদের নাম করতে অসুবিধে নেই, একটি টক শোতে ব্যস্ত থাকার জন্য তিনি আমাদেরকে সময় দিতে পারেননি। আমরা ওভার ফোন কথা বলেছিলাম ফিরদৌস শামীমের সঙ্গে। 2026 সালের বিধানসভা নির্বাচন এবং এ রাজ্যে রামনবমীতে 1 কোটি হিন্দুকে জড়ো করার আহ্বান কিন্তু আগের দিনই suvenduadhikari, তিনি কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কিন্তু ইতিমধ্যেই সেই আহ্বান করেছেন হিন্দুদেরকে। এবং বাঁকুড়া সহ বিভিন্ন জেলায় কিন্তু BJP র দেওয়াল লিখন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, হিন্দুরা একজোট হও। তাহলে রুটি কাপড়া মকানের যে প্রশ্ন, আমার আপনার রুটি রুজি, ধর্মনিরপেক্ষতা, অসাম্প্রদায়িকতার যে প্রশ্ন, ধর্মনিরপেক্ষতার যে সাংবিধানিক ক্যারেক্টার, আমি সে কথা যদি ছেড়েও দিই, আমাদের রাজ্যের যে চিরাচরিত ধর্মনিরপেক্ষতার প্রশ্ন, অসাম্প্রদায়িকতার প্রশ্ন, সেটা কি কোথাও একটু ব্যাকফুটে চলে যাচ্ছে? রাজনীতির মূল কেন্দ্রে কি তাহলে ওই বামেরা যা বলেন সেটিং? কারণ মুসলিমদেরকে যদি BJP র জুজু দেখিয়ে রাখা যায় তাহলে অবশ্যই সেই ভোট কনসলিডেটেড হবে তৃণমূলের পক্ষে। আবার একইভাবে লাভ BJP রও, যদি হিন্দু ভোটকে একত্রিত করতে হয় তাহলে তাদেরকে মুসলিম আতঙ্ক, মুসলিম তোষণের যে অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে BJP, রাজ্যের কোট আনকোট মূল বিরোধী দল, প্রধান বিরোধী দল, তারা করে থাকেন, সেটা কোথাও গিয়ে মান্যতা পায়। কিন্তু আমি এই বিষয়ে কোনো মন্তব্য করব না, আমি শুধু আপনাদের সামনে কিছু যুক্তি, কিছু তথ্য এবং কিছু মানুষের মনোভাব, তাদের মতামত তাদের মুখ থেকে শোনাতে পারি। আপনারা সহমত কিনা সে কথা আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতেই পারেন যদি মনে করেন। আমরা কথা বলেছিলাম ফেরদৌস শামীমের সঙ্গে, তিনি কিন্তু একটি বিস্ফোরক ফেসবুক পোস্টও করেছেন, যার শেষে লেখা আছে মেহেমানদারি। আমরা তার সঙ্গে কথাও বলেছিলাম, তিনি বলেছেন যে মেহমানদারি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে করা হবে, কিন্তু তার মানেই কিন্তু তিনি জনসমর্থন পাবেন না। ফিরদৌস শামীম আর কি বলেছেন, বিশিষ্ট আইনজীবী আর কি বলেছেন, এবং ওবিসি মামলার হাল হকিকত কি, এই নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। আমরা কথা বলেছি ফিরদৌস শামীমের সঙ্গে। সম্পূর্ণ প্রতিবেদনটি অবশ্যই দেখতে হবে, একটুও স্কিপ না করে। ফিরদৌস শামীম যে গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে আলো ফেলেছেন, আপনাদেরকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি।
শামীমদা, স্বাগত জানাই আপনাকে আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা হঠাৎ করেই খুব অবাক হয়ে দেখলাম আপনি আজকে হাইকোর্টে যাওয়ার পথে কংগ্রেসের প্রতিনিধি দলের সঙ্গে, যার মধ্যে কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার পর্যন্ত ছিলেন, আপনারা মুখ্যমন্ত্রী যাওয়ার আগে ফুরফুরা শরীফে পৌঁছে গেলেন এবং আপনি এই নিয়ে একটা ফেসবুক পোস্টও করেছেন। সেই পোস্ট আমি দর্শকদের দেখানোর চেষ্টা করব। কি বলবেন বিষয়টা নিয়ে?
না দেখুন, আমার সঙ্গে ওনাদের দেখা হয়ে গেছে ওখানে, ওনারা আলাদা গেছেন, শুভঙ্কর বাবু, মীর সাহেব, আম্বা প্রসাদ, ওই আইসিসির নেতৃত্ব, কংগ্রেসের সর্বভারতীয় নেতৃত্ব, সঙ্গে কংগ্রেসের রাজ্য সভাপতি। তারা আজকে যেহেতু পীর আবু বকর সিদ্দিকী তিনি তার ইন্তেকাল দিবস, অর্থাৎ আজকে মৃত্যুদিন, সেই উদ্দেশ্যে তারা গেছিলেন।
হুম
এবং মীর সাহেব যিনি কাশ্মীরের এমএলএ, তিনি তো সেখানে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন।
হুম
ওখানে গিয়ে আমার সঙ্গে মিট হয়েছে, তাদের সঙ্গে কথা হয়েছে, অবভিয়াসলি দেখা সাক্ষাৎ হয়েছে, তাদের সঙ্গে কথাবার্তাও হয়েছে।
হুম
কিন্তু আমি গেছিলাম মূলত, দেখুন আমি এর আগে আপনাদের যেহেতু আপনি বলতে পারেন ফুরফুরার একটা বৃহৎ অংশ, তাদের সঙ্গে আমার অত্যন্ত ভালো সুসম্পর্ক রয়েছে এবং অনেকে তা আমার মানে আইনজীবী সত্তা থেকে বলতে পারেন আপনারা নিশ্চয়ই জানেন, খুব স্বাভাবিকভাবেই আমি তাদের সঙ্গে আমার হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, সেই জন্য আমি সব যাতায়াত আছে, তারাও আমার কাছে আসেন, আমিও খুব স্বাভাবিকভাবেই যেহেতু অন্যতম, খুব স্বাভাবিকভাবেই এই আদান প্রদান রয়েছে এবং আমার সঙ্গে তাদের সম্পর্ক অত্যন্ত ভালো, সেই জন্য সেই সাপেক্ষেই গেছিলাম।
হুম হুম হ্যাঁ, সেটা হতেই পারে, স্বাভাবিক। হুম হুম
ওখানে দেখা হয়েছে নিশ্চিতভাবে, ওখানে কথাবার্তাও হয়েছে, বিশেষ করে আব্বাস ভাইজানের সঙ্গে,
হুম
বিষয়ে ইব্রাহিম সিদ্দিকী সাহেবের সঙ্গে, আরো অনেক পীর সাহেবের সঙ্গে কথা হয়েছে।
শামীমদা, স্পেসিফিক্যালি আপনাকে একটা প্রশ্ন করতে চাইবো, শামীমদা, আপনার ফেসবুক পোস্টের একদম শেষ দিকে, আমি যদি খুব ভুল না করি, আপনি একটি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন যেখানে লিখেছেন যদি কেউ মনে করেন ফুরফুরা শরীফে এসেই একটা বড় অংশের মন পাওয়া যাবে তাহলে সেটা ভুল। এটা আপনি কার উদ্দেশ্যে লিখেছেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে আমি এ নিয়ে কোনো আমার কোনো রাগ ঢাক নেই, আমি তো বলেছি। ওখানে পীর সাহেবদের সঙ্গে একসঙ্গে আপনি যদি দেখেন, ওখানে অনেক আপনার সাংবাদিক বন্ধুরা ছিলেন, তাদের সামনে আমি বলেছি এবং তারাও ছিলেন সঙ্গে, তারাও বলেছেন, তারাও উষ্মা প্রকাশ করেছেন।
হুম হুম
এই যে ধরুন আজকে 13 বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে গেছেন furfurasharif, এতদিন তো furfurasharif সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায় মনে পড়েনি, এখন বুঝতে পারছেন যে বেসিক্যালি উনি যা যা কাজকর্ম করেছেন তাতে ওনার একটা অংশের ভোট সেটা ইরোডেড হবে, সেই অংশের ভোট তিনি পাবেন না 26-এ। তাই 26-এর আগে উনি ভাবছেন একটু ইফতারি করে সে ভোটটা ফেরানো যাবে, ওটা হবে না। আমি যা বুঝেছি, দেখুন একটা অংশ নিশ্চিতভাবে ওনার সঙ্গে আছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু একটা বৃহৎ অংশ ওনার সঙ্গে বর্তমানে নেই, যেটা আমি বুঝেছি।
হুম
দেখবেন আপনি যদি তারা মানুষের সঙ্গে আছেন, তারা মানুষের সঙ্গে আছেন, কারণ দেখুন ফুরফুরা মানুষের ফুরফুরা, মানুষ যদি ভালো না থাকে তাহলে খুব স্বাভাবিকভাবে ফুরফুরাও ভালো থাকবে না।
কাদের সঙ্গে আছে? হুম
আপনি যদি দেখেন আজকে বক্তব্য যে ফুরফুরার পীর সাহেবরাই বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কত টাকা ফুরফুরাতেই বিনিয়োগ হয়েছে, ফুরফুরাতেই তারা কত টাকা সরকারি কোষাগার থেকে টাকা সেখানে পৌঁছে দিয়েছেন এবং তার একটা শ্বেতপত্র চাইছেন তারা। আপনি যদি ইব্রাহিম সিদ্দিকী সাহেবের কথা শোনেন, তিনি একেবারে ওপেনলি বলেছেন যে কত টাকা এখানে খরচ হয়েছে তার শ্বেতপত্র প্রকাশ করুক।
হুম
আমি বলছি যে শুধু ফুরফুরা কেন, গোটা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলগুলোতে মমতা বন্দ্যোপাধ্যায় কত টাকা খরচা করেছে, কতজন সংখ্যালঘু ছেলে মেয়েদের মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দিয়েছে, কতজন সংখ্যালঘু ছেলে মেয়েকে মমতা বন্দ্যোপাধ্যায় আগিয়ে নিয়ে যাওয়ার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেছে, কতজনকে ঘুষ না নিয়ে চাকরি দিয়েছেন। আপনি আপনি এই কলকাতা শহরেই আপনি যেগুলো সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল সেগুলোতে যান তো, গিয়ে দেখুন রাস্তার অবস্থা কি, ড্রেনের অবস্থা কি, স্বাস্থ্য ব্যবস্থা কি, শিক্ষার অবস্থা কি। আপনি গোটা পশ্চিমবঙ্গব্যাপী চলে যান, পশ্চিমবঙ্গে কি হয়েছে বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন 10,000 মাদ্রাসার অনুমোদন দেওয়া হবে। আমাকে প্রতিদিন মামলা করতে হয়, মাদ্রাসার ওই সমস্ত মাদ্রাসার মাস্টারমশাইরা এসে বলেন আমাদের মাদ্রাসাগুলোর অনুমোদন করিয়ে দিন, আমাদের বেতন করিয়ে দিন। মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন 10,000 মাদ্রাসার অনুমোদন দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন তো নবান্নের 14 তলা থেকে লম্বা করে লিস্ট টাঙিয়ে দেবে কোন 10,000 মাদ্রাসার উনি অনুমোদন দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন তো উনি নবান্নের 14 তলা থেকে লিস্ট টাঙিয়ে দেবে যে কোন সংখ্যালঘু ছেলে মেয়েদের চাকরি দিয়েছেন। আসলে এরা সংখ্যালঘু সংখ্যাগুরু এসব বলছে, আসলে এরা ওই যে ট্রাপটা তৈরি করেছে না, ওই ট্রাপে পা দিয়েছেন। আমি বলবো এই কথাটা সম্পূর্ণ নয়, আসলে ওনারা ট্রাপটা তৈরি করেছেন।
এই উভয় পক্ষই, এক পক্ষ বলবে যে নির্বাচিত হলে ওই পরের বার আমরা যখন নির্বাচিত হয়ে আমরা যখন ক্ষমতার বোধ আছড়ে ফেলবো, আর এক পক্ষ বলবে নদীতে ভাসিয়ে দেবো, এতে বেশ গরম হবে আবহাওয়া, এই আবহাওয়া গরম হলে তাদের ভোটে জিততে উভয় পক্ষেরই ভোট পেতে সুবিধা হবে। আসলে এরা উভয় পক্ষই কেউ মানুষের রাজনীতি করেন না, এরা সাম্প্রদায়িকতার রাজনীতি করেন, এরা মানুষের মানুষের বিভাজনের রাজনীতি করেন। এরা কেউ চান না যে মানুষের প্রকৃত উন্নয়ন। আজকের দিনে দাঁড়িয়ে বলুন তো, এই যে এই যে নিয়ে রাজনীতি হচ্ছে, এ নিয়ে কি রাজনীতি হওয়াটা কাঙ্ক্ষিত ছিল? আজকে দেখুন যে এত দুর্নীতি, সেই ইস্যুটিকে পিছনে ফেলে দেওয়ার জন্য যেই থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে বন্দ্যোপাধ্যায়ের নাম এলো, তখন দেখলেন ইস্যু ঘুরিয়ে দেওয়ার জন্য দেখলেন একজন এক পক্ষ থেকে বলল যে হ্যাঁ আছড়ে ফেলবো, আর এক পক্ষ বলল আমি সবার আগে আমার জাত, সেই আবার বলেছিল যে ওই ভোটের আগে সব গলা কেটে কি সব নদীতে ফেলিয়ে দেবো, তাই সেই ব্যক্তি আবার দেখবেন BJP তে গিয়ে নাম লিখিয়েছিল, এখন অবশ্য তৃণমূলের এমএলএ। যে ব্যক্তি বলছেন সেও তো কয়েক বছর আগে মাথায় টুপি দিয়ে ইফতার মজলিসে গিয়ে পৌঁছতেন।
আপনি সম্ভবত শুভেন্দু অধিকারীর কথা বলতে চাইছেন।
হ্যাঁ একদম, শুভেন্দুবাবুর নাম করেই বলছি, suvenduadhikari এবং হুমায়ুন কবির উভয়েই।
শামীমদা
suvenduadhikari একসময় মাথায় টুপি দিয়ে তৃণমূলে যখন ছিলেন তখন ইফতার মজলিসে বসতেন, আজকে বলছেন যে ওই আছড়ে ফেলবো। আর এই যে হুমায়ুন কবির আছে, সে কিছুদিন আগেই তো ওই BJP তে নাম লিখিয়েছিল। ফলে এরা রাজনীতির জন্য, নিজের রাজনৈতিক ফায়দার জন্য সবকিছু করতে পারে, সবকিছু বলতে পারে।
নিজের রাজনৈতিক মতাদর্শ বদলানো তো অসাংবিধানিক নয় বা বেআইনিও নয়, তাহলে আপনার আপত্তি কোথায়?
মানুষের সঙ্গে প্রতারণা করাটা উচিত নয়। আর ভারতবর্ষে যে ধর্মনিরপেক্ষতা, সাংবিধানিক ধর্মনিরপেক্ষতা, সেটাকে অগ্রাহ্য করে যে আপনি সাম্প্রদায়িক নীতিতে চলবেন, যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করবেন, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। আপনি যদি মনে করেন যে ধর্মনিরপেক্ষতার স্পিরিটকে আপহোল্ড করবো না, আমি নির্বাচিত জনপ্রতিনিধি হয়েছি, আমি একজন বিধায়ক হয়েছি, আপনি বলুন তো এটা কি কাঙ্ক্ষিত? একজন বিধায়ক বলছেন আমি হিন্দুদের ভোটে নির্বাচিত বিধায়ক, একজন বিধায়ক নির্বাচিত হওয়ার পরে তিনি হিন্দু বা মুসলিম বিধায়ক এরকম ভাবে পরিচয় দিতে পারেন?
শামীমদা, আপনি একজন আইনজীবী। শামীমদা, আপনি একজন আইনজীবী, আপনার কাছ থেকে এই ধরনের কথাই অবশ্যই প্রত্যাশিত। আমি আপনার সঙ্গে ডিফার করছি না। আমার আপনার কাছে প্রশ্ন, ইমাম ভাত, আমি আপনাকে ধর্মের পরিচয়ও, আমি মানুষকে ধর্ম পরিচয় দেখি না, আপনাকেও আইডেন্টিফাই করছি না, কিন্তু আপনাকে একজন নাগরিক হিসেবে আমি প্রশ্ন করতে চাই, ইমাম ভাতাকে আপনি কিভাবে দেখেন?
আমি ইমাম ভাতা এবং পুরোহিত ভাতা উভয়ের বিরুদ্ধে। আমি চাই না ইমাম ভাতা সরকারি কোষাগার থেকে দেওয়া হোক, আমি চাই না পুরোহিত ভাতা সরকারি কোষাগার থেকে দেওয়া হোক। আমি মনে করি যে ইমামের সন্তান তার শিক্ষার ব্যবস্থা করা হবে, পুরোহিতের সন্তান তার শিক্ষার ব্যবস্থা করা হবে এবং রাষ্ট্রের দায়িত্ব বিনামূল্যে ইমামের সন্তানকে শিক্ষা প্রদান করা, রাষ্ট্রের দায়িত্ব বিনামূল্যে পুরোহিতের সন্তানকে শিক্ষার ব্যবস্থা, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, এটা রাষ্ট্রের দায়িত্ব। যদি আমাদের রাইট টু এমপ্লয়মেন্ট নেই, কিন্তু রাইট টু এডুকেশন তো অন্তত 6 থেকে 14 বছর বয়স্ক প্রতিটি শিশুর এখনো পর্যন্ত সাংবিধানিকভাবে করা গেছে। বলুন তো এই রাষ্ট্রে, এই রাজ্যে বর্তমানে দাঁড়িয়ে যে রাইট টু এডুকেশনের সাপেক্ষে কি কি পদক্ষেপ নিয়েছেন? এই যে পাড়ায় পাড়ায় দেখুন স্কুলগুলো গজিয়ে উঠেছে ব্যাঙের ছাতার মতো, সেই স্কুলগুলোতে আদৌ যে সমগুণসম্পন্ন শিক্ষা দেওয়া হয় কি না সেটা নিয়ে দেখার জন্য কোনো বডি রয়েছে? ওরা পশ্চিমবঙ্গে নেই। ইমামের সন্তান সে সঠিক শিক্ষা পাচ্ছে কিনা, সঠিক গুণগত মানসম্পন্ন শিক্ষা পাচ্ছে কিনা, এটা দেখার জন্য কোনো সংস্থা রয়েছে পশ্চিমবঙ্গে? ইমামের সন্তান কেন, পশ্চিমবঙ্গের ভারতবর্ষের নাগরিক পাচ্ছে কিনা এটা দেখার জন্য কোনো সংস্থা রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে? আপনার পাড়ার যে স্কুলটি রয়েছে সেই স্কুলে কদিন গিয়ে ইন্সপেকশন করে দেখে আসা হয় বলুন তো যে এখানে সঠিক শিক্ষা হচ্ছে কিনা, সঠিক মাস্টারমশাই রয়েছে কিনা? এবং তো সাদা খাতার মাস্টার পাড়ায় পাড়ায় ঢুকিয়ে দেওয়া হয়েছে অর্থের বিনিময়ে।
শামীমদা, পরীক্ষায় পাস মার্ক 30, শামীমদা পরীক্ষায় পাস মার্কস 30 এবং মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুকৌশলে যদি একজন রাজনীতিবিদ হিসেবে, কুশলী রাজনীতিবিদ হিসেবে 30%কে নিশ্চিত করতে চান, অর্থাৎ আমি মুসলিম শতাংশের কথা বলছি, আমাদের রাজ্যের যে জনসংখ্যা তার 30% মুসলিম, তাহলে তাদের অন্যায়টা কোথায়?
এই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলের শাসন ব্যবস্থা। দেখুন, আমি মুসলিম ভোট পেতে চাইছি, সেই জন্য একবার ওই মাথায় টুপি দিয়ে বা ওই মাথায় কাপড় দিয়ে ইফতার মজলিসে যাচ্ছি। আবার যখন বুঝছি না না মুসলিম ভোট পেতে গিয়ে যে হিন্দু ভোট ইরোডেড হচ্ছে বলে আমি জগন্নাথ মন্দির করতে দীঘায় ছুটছি, এই দুটোর কোনোটিই কাঙ্ক্ষিত নয়, কাম্য নয়। দেখুন, আমি জানি না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন ক্যাপাসিটিতে গেছেন, তিনি মুখ্যমন্ত্রীর ক্যাপাসিটিতে নাকি তৃণমূল কংগ্রেসের নেত্রীর ক্যাপাসিটিতে। যে পয়সাটি খরচ হলো সেটি সাধারণ জনগণের ট্যাক্সের টাকায় নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের পকেটের টাকায়, আমি জানি নেই। আমি এই নিয়ে আমার কোনো তথ্য নেই। আপনি যদি পারেন তথ্য দেবেন। আমি যদি, এবং সেটা যদি জনগণের, সাধারণ জনগণের টাকা হয়, আমি বলবো এটা অন্যায়, বেআইনি। আপনি সাধারণ জনগণের ট্যাক্সের টাকায় আপনি এইভাবে মোচ্ছব করতে পারেন না। আপনি ইফতার করলেন, আপনি রোজা রেখেছিলেন? আপনি কি রোজা রেখেছিলেন যে ইফতার করতে গেছেন? আর সরকারি কোষাগারের টাকা ইফতারের জন্যই বা কেন ব্যয় হবে, ইমাম ভাতার জন্যই বা কেন ব্যয় হবে, বা পুরোহিত ভাতার জন্য কেন ব্যয় হবে? বরঞ্চ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় তৈরির জন্য ব্যয় হবে, ব্যয় হবে হাসপাতাল তৈরি করার জন্য, ব্যয় হবে রাস্তা তৈরি করার জন্য। ওই ফুরফুরা শরীফের রাস্তার অবস্থা দেখে আসুন, ওই ফুরফুরা শরীফে কি ফুরফুরার সাধারণ মানুষ কি পাচ্ছে সেটা দেখে আসুন। ফুরফুরার সাধারণ মানুষের পরিষেবা আপনি পৌঁছে দিতে পেরেছেন? না আর সেখানে রাস্তা রয়েছে, না সেখানে সঠিক হাসপাতালের ব্যবস্থা রয়েছে, না স্বাস্থ্য পরিকাঠামো রয়েছে, না সেখানে শিক্ষা ব্যবস্থা রয়েছে, কিচ্ছু নেই। শুধুমাত্র সেখানে গিয়ে রাজনীতি করব বলে আর ওই মাথায় কাপড় দিয়ে আমি ওই একটা ছবি বাজারে ছড়িয়ে দিতে চাইবো এবং সেখানে ওই হিন্দু মুসলিম রাজনীতি, BJP তৃণমূল রাজনীতি করতে সুবিধা হবে বলে আমি এটা ওখানে গিয়ে পৌঁছে যাব।
শামীমদা, আমার
এর আগে তো মনে পড়েনি।
একেবারে শেষ দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন, একদম শেষ দিকে চলে এসেছি। প্রথম প্রশ্ন হচ্ছে, মুসলিম সম্প্রদায়ের মানুষজন কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ফেজ টুপি পরা বা মুসলিম ইসলাম অ্যাটায়ার গ্রহণ করা নিয়ে তারা কি অখুশি, অসন্তুষ্ট?
দেখুন, যে রোজা রাখে না তার অভাবে যেয়ে ওই iftar পার্টিতে গিয়ে একেবারেই সেটা কাম্য নয়।
আচ্ছা
তার কারণ হচ্ছে তার অনেকগুলো কারণ রয়েছে। দেখুন, ধর্মগতভাবে যারা প্রকৃত ধার্মিক মানুষ তারা পছন্দ করেন না, এটুকু আপনাকে আমি বলতে পারি। যারা প্রকৃত ধার্মিক মানুষ তারা, আমি মনে করি ধর্ম হচ্ছে একেবারেই ব্যক্তিগত বিষয় এবং ব্যক্তিগত পরিসরের বিষয়। সেই ব্যক্তিগত পরিসরে রাষ্ট্রীয় অনুপ্রবেশ বলে মনে করি। এবং এই মানে একজন তিনি নিজেকে বিধানসভার অভ্যন্তরে বলছেন, তার গরিমা প্রকাশ করতে বলছেন আমি ব্রাহ্মণ কন্যা, আর গিয়ে আপনি ওই সারাদিন রোজা না রেখে গিয়ে মাথায় কাপড় দিয়ে বলছেন ইফতার করতে বসে পড়ছেন, এটা আপনার গরিমা বৃদ্ধি করে না, না আপনার গরিমা বৃদ্ধি করে, না এই রাজ্যের গরিমা বৃদ্ধি করে।
শামীমদা, আমার একেবারে শেষ প্রশ্ন, ওবিসি মামলা, আপনি আশা করি বুঝতে পারছেন আমি এই প্রশ্ন কেন করছি আপনাকে। ওবিসি মামলার এই মুহূর্তে স্ট্যাটাস কি? ওবিসি মামলা নিয়ে
ওবিসি মামলা যেদিন হয় তার আগের দিন গিয়ে সময় নিয়ে এসে রাজ্য। ওবিসি মামলা মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলেমেয়েদেরকে একটু আগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করেছিলেন প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সহ সেই সময় বাম সরকার, সেটিকে ঠেলে পিছিয়ে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস সঙ্গে হাতে হাত মিলিয়ে, যাতে 1993 সালের আইন এখনো পর্যন্ত আদালত বলতে পারেনি সেই আইনের কোনো অংশ অসাংবিধানিক, বামফ্রন্ট আমলের তৈরি আইন। আর 2012 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে আদালত বলেছে অসাংবিধানিক। সেই আইনটি কেন তৈরি করেছিলেন? কোনো প্রয়োজন ছিল না সেই আইন তৈরি করার, করেছিলেন একটাই কারণে, তার কারণ উনি যে ফ্যাক্টরির প্রোডাক্ট, অন্যভাবে ফ্যাক্টরির কথা বলছি, উনি যে ফ্যাক্টরি, রাজনৈতিক ফ্যাক্টরির প্রোডাক্ট, সেই রাজনৈতিক ফ্যাক্টরিটা হচ্ছে আরএসএস। আরএসএস দুটো প্রোডাক্ট এই রাজ্যে, একটা হচ্ছে BJP আর একটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। ওই সেই আরএসএস চেয়েছেন যে তুমি এরকম আইন তৈরি করো যাতে আদালতে গিয়ে মুখ থুবড়ে পড়ে এবং যাতে সংখ্যালঘু পরিবারের ছেলেমেয়েরা কোনো সুবিধা না পায়, তার বন্দোবস্ত ওদের বাড়ির ছেলেমেয়েদের ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হতে দেওয়া যাবে না। ওদের হাতে বোম ধরিয়ে দাও, বন্দুক ধরিয়ে দাও, লাঠি ধরিয়ে দাও। মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু পরিবারের ছেলে বোম বন্দুক লাঠি ধরানোর জন্য আরএসএস এর যে ব্লু প্রিন্ট, সেই ব্লু প্রিন্টে চলছে।
অনেক ধন্যবাদ শামীমদা, কথা বলার জন্য, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।